হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর আমি খুব একটা ভালো নেই, কারণ আমার একটার পরে একটা পরীক্ষা চলছে মাথার উপরে। তো তারপরও ব্লগ তো শেয়ার করতেই হবে, আপনারা যেহেতু আমার ব্লগগুলো পছন্দ করছেন, তো সেই পরীক্ষার ফাঁকে ফাঁকে যতটুকু পারছি একটু একটু করে ব্লগ শেয়ার করছি। আর পরীক্ষা যখন আসে, একটার পর একটা পরীক্ষা চলতে থাকে, হাতে সময় থাকে না। তো আমি কি করি, দুদিনের রান্না একসাথে রান্না করে রেখে দিই। কোনো দিন তো আবার 3 দিন পর্যন্ত এই খাবার খেতে থাকি, কিচ্ছু করার নেই, বিদেশ বাড়িতে এটাই লাইফ। আর আজকে হলো সেপ্টেম্বর মাসের 23 তারিখ। তো আমার কালকে একটা পরীক্ষা আছে, তো আজকে ভাবলাম একটু বেশি করে রান্না করে রেখে দিই, তাহলে আমার রান্নার ঝামেলাটা থাকবে না। আর রান্না ছাড়াও তো মেয়েদের অসংখ্য কাজ থাকে ঘরে, ক্লিনিং থেকে ধরে, যেহেতু ছোটো বাচ্চা আছে তো বাচ্চার সাথেও টাইম পাস করতে হয়। তো এখানে বেশি করে বিরিয়ানি আমি বানাচ্ছি, বানিয়ে রেখে দেব। আর বিরিয়ানির রেসিপিটা আমি দিচ্ছি না, কারণ বিরিয়ানির রেসিপি অলরেডি অনেকবার দেয়া হয়ে গেছে, আর আজকাল বিরিয়ানি সবাই বানাতে পারে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি, আপনাদের সাথে প্রচুর বকবক করব আজকে। আমার ছেলেও ডে কেয়ার থেকে চলে এসছে, তো ওকে একটুখানি পাশে বসিয়ে রেখে রান্নাটা কমপ্লিট করছি। বিরিয়ানি তো এখন হতে থাকবে, আধা ঘন্টার জন্য দমে রেখে দিয়েছি। আর এখন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটা মাছের ফিশ চপ বানাবো। কিতা বানাইছো মা? তুমি কেকসি বানাইরায়নি?
কেকসি বানাইলাম।
একটা কেকসি বানাইলাও, মাম্মারে দিবায়নি কেকসি?
ওকে।
ওয়াও, যে সুন্দর হইছে মা। ওয়াও, যে সুন্দর হইছে মা, যে সুন্দর হইছে মা। বানাও, বানাও। এখানে বিরিয়ানি বসিয়েছি, আর এখন এখানে তেল গরম হতে দিয়েছি। এখানে ফিশ চপ বানাবো। তো চলুন শুরু করা যাক।
করছি আমরা সকল ভাষা।
একবার আমি উল্টিয়ে দিয়েছি, এটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর একটুখানি আমি কড়া ভাজা করব। মধ্যেখানে একটা বাকি ছিল, এটাও দিয়ে দিয়েছি। বিরিয়ানির সাথে রায়তা বেশ ভালো লাগবে খেতে। বিরিয়ানির সাথে আমার একটু ভাজা পোড়া বেশি ভালো লাগে। এদিকে আমার বিরিয়ানিও অলমোস্ট ডান হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে বিরিয়ানিতে। বিরিয়ানিতে ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তো এক্সট্রা সেদ্ধ করে এখানে অ্যাড করে দেবো। আর এখন ইয়াসকে আগে খাইয়ে দিব, তারপরে আমরা নিজেরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে একটা নতুন জিনিস সবার সাথে শেয়ার করব। একটা ফ্রেন্ড বাড়ি কিনেছে, তো সেটা আমরা দেখতে যাব। বেশিক্ষণ থাকবো না, ওই 1.5-2 ঘন্টার মতো থাকবো। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি। তো ফিনল্যান্ডের না বাড়িগুলোর খুব সুন্দর সুন্দর নাম হয়, যেমন কেরোস তালো, রিভি তালো, ওমাকতি তালো, তারপরে পাড়ি তালো, তারপরে আরেকটা নাম হলো এরিলিস তালো। তো এই নামগুলো শুনতে আমার ভীষণ মজা লাগে।
এই জন্য এই আমাদের তিনজনের জন্য।
তো আমাদের ফ্রেন্ড যে বাড়িটা কিনেছেন, তো ওটাকে বলে ওমাকতি তালো। আমাদের দেশে যেরকম নিজস্ব জায়গায় নিজের একটা বাড়ি থাকে, একটা উঠান থাকে, তো ওই রকমই ওই ধরনেরই বাড়িকে বলা হয় এখানে ওমাকতি তালো। মানে হলো নিজস্ব সম্পত্তি যা জমি এবং ভবন উভয়ই অন্তর্ভুক্ত করে এবং সাধারণত নিজস্ব প্লটে থাকে। আর এই যে ইয়াশবাবু যেহেতু আমাদের সাথে যাচ্ছেন, উনি ভীষণই এক্সাইটেড।
মা কই তাই বুড়বাই?
তাই বাবা আইরা বাবা।
অলরেডি বুঝছো নি, অলরেডি।
এই জায়গা ওই তো রোড আছে।
তাহলে আপনি এখানে বেড়া দেওয়া কেন?
ও এটা কোনো সময়
এটা আপনার না, এই গর্তটা।
গাছটা
এই যে বাউন্ডারি সাদা, ওই তো তাও আপনার না।
ঘরের মতো আছে,
এটা কি?
এটা বাচ্চাদের, বাচ্চাদের খেলা টেলার জায়গা ছিল
আচ্ছা, খেলার জায়গা। আচ্ছা, এখানে ছোটখাটো একটা খেলার জায়গা আছে বাচ্চাদের।
বাচ্চাদের।
কি সুন্দর লাগতেছে না?
পুরা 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 সামার কটেজের মতো,
এই বাসাটা একবার ইনটেক রয়েছে প্রায় 70।
হ্যাঁ,
এক্সেলেন্ট কন্ডিশন।
এই যে ভাই গাড়ির গ্যারেজ, এটা কোন এক সময় গাড়ির গ্যারেজ ছিল।
চলো না এদিকে যাই। এগুলা
সব এদিকে নিয়ে যেতে
এগুলা কিন্তু প্ল্যান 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 কইরা
এই বাড়িটা রেডি হইলে ভাই সেরকম বাড়ি হইব।
কারণ কি দেন এই বিশাল বড় বাড়িটা কি এটা ভাই জায়গা খেয়ে রয়েছে,
হ্যাঁ, এটা জায়গা খেয়াল
কারণ এই অনেক বড় জায়গা ভাই, জায়গা
কিন্তু কিন্তু আমার কথা হইতেছে বেঙ্গলি ভিজা দিছে, কিন্তু ওদের ওদের বাচ্চা কাচ্চা নাই,
এই যে ভাই এটা ইনটেক সত্যি কথা ছিল বলতেছি, এটা ইনটেক আছে ভাবি, এটা হলো বারবিকিউ সাইট, এটা ইনটেক আছে,
ও বাপরে, এটা তো দারুণ জায়গা।
সোফার কুশন টুশন রেখে গেছে।
এটা আমার জায়গা পুরোটাই।
হ্যাঁ, এখানে পুরো গ্রিল করতো।
এতটুকু আইল পর্যন্ত।
ওই যে দেন না যে ইয়া যে গাছগুলা আইন পিছনে এই দেন এই জায়গায় প্রায় কত, এই যে ইন্টারনেট কত বড় জায়গা খালি পুরো গাছ, এইগুলা কিন্তু একবার ওই যে গর্তটা দেখেন না
মা তুলে
হ্যাঁ হ্যাঁ,
ওই পর্যন্ত কিন্তু আমাদের বর্ডার।
এগুলা কাটলে কি হয়, কাইটা কাটলে কত সুন্দর করে কাইটা প্ল্যান করলে হেভি।
কাটলে বিশাল বড় জায়গা।
এইমাত্র কইলেন বলতাছি।
বলতেছি বলতেছি
একদম মেইন রোডের কাছে বাড়িটা, মেইন রোড থেকে সোজা ঢুকেই বাড়িটা। এক্সেলেন্ট। অনেক দিন পরে এরকম একটা বাড়ি দেখলাম, আর পুরো দেশের ফিলিংস পাচ্ছি এখানে। এত বিশাল বড় বাড়ির উঠোন, গ্রিলের জায়গা আছে এখানে, আরামসে বসে গ্রিল করা যাবে। ছোট ছোট কিউট কিউট ছোট ছোট বাড়ি আছে, বাচ্চারা এখানে খেলা করতো। গ্রিলের জন্য আলাদা করে ওরা জায়গা বানিয়ে রেখেছে। তো যারা এই বাড়িতে থাকতো তারা ভীষণ শৌখিন ছিল দেখেই মনে হচ্ছে বাড়িটা। এখন আমরা এখানে গ্রিল করব। এখানে এই যে গ্রিলের জায়গা আছে, যেহেতু অনেক পরিত্যক্ত অনেক পুরনো বাড়ি, তো একটুখানি ম্যানেজ করতে হবে। এখানে আগুন জ্বালতে হবে, এখানে গরম গরম গ্রিল করে খাওয়া হবে।
Summer cottage, free summer cottage.
সমস্যা নেই তো, তার লাগে তো কোনো সমস্যা নাই।
Tile কি ওদের নাকি আপনার? টাইল কি ওদের নাকি আপনার?
কি টায়াল?
এই টাইল
না না না, এটা এগুলো আছিল এখন সবই আমার।
আচ্ছা।
এখন যেহেতু ঠান্ডাটা একটু একটু পড়ে গেছে, তো আগুন বাইরে জ্বালানোটা একটুখানি কষ্টকর হয়ে যাচ্ছে। আর আজকে ভালোই ঠান্ডা আছে, তো আগুনটা ধরতে ধরতে আমরা এখন ভেতরটা ঘুরে আসি, চলুন।
এই রুমটা ভালো আছে,
ও হেভি,
এই রুমটা ভালো আছে কোথায়? আরে ফ্লোর তো সবই ভালো,
এটা তো খুবই ভালো কন্ডিশন। এখানে তো এসে হয়
এটা খুবই ভালো কন্ডিশন।
বাপরে
সামারে তো আমরা এখানে থাকতাম।
হ্যাঁ, এই জায়গায় কন্ডিশন টোটাল ভালো।
কি দারুণ!
এই যে ভাই ইলেকট্রিসিটি আছে না, ইলেকট্রিসিটি কন্ডিশন ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস এখানে বই টই আছে।
মামা এটা ধরিও না বাবা,
এই
দূর এটা ফেলাই দিব, এমনি লোক ঠিক করে দিবি এখন জান করে লোক।
শোনো ওই যে তিকারি কাদা, ওই যে তিকারি।
এই দেখেন আপনার এখানে কি বোর্ড আছে,
হ্যালো।
অল the bed ভাই, সবগুলো বেড দিয়ে দিছি, ফিদা একটাও নেই,
বেডও নেই নাই।
কিচ্ছু নেই না। ফিদা ফিদা ফিদা, আমি এভরিথিং ফর you. বিদা ফিদা বাচ্চা বাচ্চা ওরা করছে।
In this room
বাড়ির যে মালিক সে খুব হেলথ কনসিয়াস ছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে জিম করার অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এই ক্রস ট্রেনার আছে, তারপরে মিউজিকের অনেক ইনস্ট্রুমেন্ট দেখতে পেলাম। আর ওদিকে চলুন, আমাদের গ্রিলগুলো হয়তো হয়ে যাচ্ছে, আমরা এখন গিয়ে খাই।
100 square metre, তার মানে বাড়ি হচ্ছে 72 স্কোয়ার মিটার, কিন্তু জায়গা 100 100।
কত বাড়ি 72 কিন্তু জায়গা হইলো।
বাড়ির ক্লিনিং একটু একটু করে চলছে। বাড়িটা পুরো ক্লিন যখন হয়ে যাবে তখন আরও দারুণ লাগবে এই বাড়িটা। আমরা সামারে এসে এখানে আরও গ্রিল পার্টি করব। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন। কালকে যেহেতু ঘুম থেকে উঠেই পরীক্ষা, এজন্য আজকে আর বেশি লেট করব না। গিয়ে ইয়াসকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার পড়তে বসতে হবে। নেক্সট কোনো ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।